সিমন খুব জল হয়ে যাচ্ছে। কাছে জলটা খেলে।
শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল এক কাপ চা নিয়ে আজকে ব্লগটাকে স্টার্ট করলাম। আর বাইরে পড়ছে রিমঝিম রিমঝিম বৃষ্টি। এখনো পর্যন্ত ঘরের কাজকর্ম কিছু হয়নি, এই খানিকক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। এখানে সব বালিশ পুলিশ সব গুছিয়ে রেখেছি। আর ওই ঘরে চলছে এখন রামাযুদ্ধ। আর রামাযুদ্ধ এই কারণেই সিম্বা তো খুব সুন্দরভাবে ভ্যাকুম করে নেয়, ওর পায়ের লোম টোম যা আছে কেটে নেয়। আর হ্যাপিকে কাটাতে গেলে মুঝে রামাযুদ্ধ করে, তো দাঁত এত খেচায় না, মানে দেখলে মানে ভয় পেয়ে যাওয়ার মতন। এখন ওখানে দরজা আমি বন্ধ করে দিয়েছি, ওই ঘরে এখন চলছে হ্যাপি হেয়ার কাটিং হচ্ছে, গ্রুমিং হচ্ছে, আর সিম্বার হয়ে গেছে, সিম্বা ওখানে বসেই আছে। আর বাইরে চলছে এখন বৃষ্টি, মেয়ে বেরিয়ে গেছে ক্লাসে। এখন আমি এক কাপ চা নিয়ে একা একা বৃষ্টিটাকে এনজয় করছি ঘর বন্ধ হয়ে। চলো আগে বৃষ্টিটা দেখিয়ে দিই, তারপর তো সারাদিন কী করবো না করবো সে তো ব্লগে দেখাবোই। চলো। এই দেখো রিমঝিম রিমঝিম বৃষ্টি, মুষলধারা বৃষ্টি হচ্ছে না, এই বৃষ্টি কখনো কমে যাচ্ছে, কখনো একদম তুষারের মতন করে একদম মানে ওই স্নোফলের মতন একদম ঝিঝি করে বৃষ্টি হচ্ছে। এখন একটু একটু বেশি জোরে হচ্ছে। যাই হোক, মেয়ে বেরিয়ে গেছে সকাল সকাল। এখন ঘড়ি কাটা বেজে গেছে যে আটটা পঁচিশ। আর ওই ঘরে তো বুঝছে মানে শোনা যাচ্ছে কি জানি না, রামাযুদ্ধ হচ্ছে হ্যাপির সাথে। চলো আমি এখন এক কাপ চা নিয়ে এই বৃষ্টিটাকে এনজয় করি। স্নান হয়ে গেছে, আর ওপরে এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে। এই বৃষ্টির দিনে না একটা সবচেয়ে প্রবলেম হয় এই জামা কাপড়গুলো। এই জামা কাপড় মেলা এখনও ওয়াশিং মেশিনের ওখানে জামা কাপড় পড়ে রয়েছে, ওগুলোকে কাচতে হবে। এগুলো শুকিয়ে গেছে, কালকেই গোছানোর সময় পাইনি। আর এখান দিয়ে এই যে সিম্বুলিকা, ওইখানে হ্যাপি খিদে পেয়েছে। ও হো, আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, দাঁড়ান। সেদিনকে নিয়ে এসেছিলো না একটা ছোট্ট পাখির বাচ্চা, এরকম এই সেই দিনকে নিয়ে এসেছিলো সোমবার দিনকে পাখির বাচ্চাটাকে। আর আজকে এই খাইয়ে দাইয়ে এখন এরকম হয়েছে। দেখুন, হাত দেবো, ভাবছি করে খেতে দেবো। কি হয়েছে? তুমি খেয়েছো তো? খেয়েছো তো? হ্যাঁ হ্যাঁ, এখন এখন খাবার নেই বাবু। শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো। পুজো করে নিই, মেয়ে পুজো করে চলে গেছে, আমি একটু পুজো করে নিই, তুলসী গাছে জল দিয়ে নিই, তারপর আবার ব্রেকফাস্ট বানাতে হবে। ব্রেকফাস্টে হবে হচ্ছে ম্যাগি। চুল টুলের কি অবস্থা হয়ে গেছে। চলো পুজো করে ব্রেকফাস্টে আসছি। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব শিব শম্ভু, হর হর মহাদেব, হর হর মহাদেব।
এটা একটা ঘরে এতক্ষণ ধরে ঘরে টুকিটাকি কাজ করছিলাম, আর সকালে জল খাওয়ার খাওয়া হয়ে যাওয়ার পর ঘরের যে আমার হাউস হেল্পার সে এসে সব কাজকর্ম করে দিয়ে গেছে। এখন কাপড় জামা কাচতে দিয়েছি, আর এদিকে রান্না করতে বসে গেছি। আর ওখান দিয়ে হ্যাপি সিম্বার খাবারটাও রান্না হয়ে গেছে, আর খাবারটা বেড়ে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এখন গরম গরম মাছ ভাজছি, আর আর এদিকে ভাত, এখানে আলুর খোসাগুলো রেখে দিয়েছি, আর এখানে করে নিয়েছে হচ্ছে বড়া দিয়ে একটা তরকারি। আর এই যে হ্যাপু আর সিম্বা, ওদের খাওয়াটা বেড়ে রেখে দিয়েছি পাখাতে। আর ঘর তো প্যান্ডেল হয়ে আছে এই বৃষ্টির। ছোট্ট সোনা খিদে পেয়েছে, আমি তো খাওয়াতে পারি না, ও আসলে তারপর ওকে খাওয়াবে। খাওয়ার জন্য এখন কিচি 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 করছে। ভিডিওটা অন করিনি, আমাদের পাশের এক বিল্ডিং এতে একটা দুটো বিল্ডিং পরে যায় আওয়াজ পাবেন হয়তো, মাইক বাজছে, এত মাইক বাজছে না, মানে পুজো পুজো হচ্ছে কিছু একটা, ওই জন্য আওয়াজে কথাও বলতে পারছি না, কত আর মিউজিক দেবো। ওই জন্য এতক্ষণ বন্ধ ছিল, জাস্ট ক্যামেরাটা অন করেছি। আবার যাক, বাড়িতে পুজো থাকলে, উৎসব থাকলে সেটা সবকিছু মানিয়ে গুছিয়ে চলতে হয়। কারো শ্যাডো পড়লে, কারোর কেউ যদি কোথাও একটা আওয়াজ হয় না, এই হ্যাপি এত ওদের বাবা এসছে বলে ওর জন্য এখন এত হাল্লা করছে। এই খাবে না, গরম গরম, এই চলে। এখন ছোট বেবির খাওয়ার টাইম হয়ে গেছে, আমি তো খাওয়াতে পারি না, ও এসে খাওয়া খাওয়া গেছে, খাওয়ানো হয়ে গেছে, ভিডিও করতে পারলাম না। আর হি পটি সটি করে কি করেছে আমার এখানটাতে, কি ওই এখন ওখানে ওকে রেখে দিয়েছে, ওয়াশিং মেশিন চলছে ওখানটাতে রেখে দিয়েছে, আর খাওয়া হয়ে গেছে। আমি তো মেয়ে ফোন করেছিল, ফোনটা আমি ধরেছি, যা। আর এখন এনারা খাবেন, বসে আছে। চল, ঘড়ি কাটা এখন সাড়ে চারটে। দুপুরবেলা খেয়ে দিয়ে একটা ঘুম ঘুমাইনি, ওই ভিডিও এডিট করছিলাম। আর পাশে যেহেতু এখানে ভগবত পাঠ হচ্ছে বলে ভিডিও করতে পারছি না, আওয়াজ আসছে, গান বাজছে। তো এখন বেজে গেছে সাড়ে চারটে, তো এখন বেরিয়ে যাচ্ছি। চলো, সবাই এখন ঘুমোচ্ছে। আর এখন বৃষ্টিটা হচ্ছে না, কিন্তু জল প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডা যদি জ্বর না এসে যায়। বাড়ি আসতে আসতে অনেকটা রাত হয়ে যাবে, কেননা আটটার সময় তো স্কুল থেকে বেরোবো, তারপর এইগুলো সব গোছাতে গোছাতে টাইম হয়ে যাবে। চলো বেরিয়ে যাই এখান থেকে।
চলো জন্য দাঁড়িয়ে আছে। বেজে গেছে ঘড়ি কাটা হচ্ছে সাড়ে সাতটা কাছাকাছি। আর লাস্ট ব্যাচে কোনো বাচ্চা আসে, মানে মেয়েদের, ছেলেদের এসছে। আর বাইরে তো বৃষ্টি পড়েই যাচ্ছে, আমরা সবাই দাঁড়িয়ে আছি যতক্ষণ না বেল না পড়বে যেতে পারবো না। আকৃতি বেরিয়ে গেছে, আর বাইরে বৃষ্টি আছে হচ্ছে। আর ছেলেদের পুলে সব স্টুডেন্টরা এসছে, বৃষ্টি হয়ে তার মধ্যে ছেলেদের পুলে অনেক এসছে। আর ওই যে কাকলিদি দাঁড়িয়ে আছে ওইখানটা, তাতে চিরুনি কাকলিদিকে, ওই তো কাকলিদি ওখানে রয়েছে। আর এই ছেলেদের পুলে সব খেলাখেলি করছে, কি অবস্থা। আর বৃষ্টি এতক্ষণ ধরে বৃষ্টি অত জোরে পড়ছিল না, ঠিক বেরোনোর সময় বৃষ্টি। চল। আর এখানে চলছে হচ্ছে ফিং সুইমিং এর প্র্যাকটিস, সব উঠে প্র্যাকটিস হয়ে গেছে, এবার রিল্যাক্স। আর আমাদের সুইমিং পুলে জল জমে গেছে, পুরো হাবুডুবু হাবুডুবু করছে এখন। আর এখানে নবিস পুলে সব এরা খেলাখেলি করছে, স্যার আছে তারপরও। আর এখান দিয়ে আমরা সব এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি, বড় ম্যাম স্যার সত্যবার বলে। বাড়ি চলে এসেছি, এখন আটটা দশ পনেরো বাজে, ঘড়ি দেখিনি এখনো পর্যন্ত। আর রাস্তাঘাটে জল জমে গেছে এই বৃষ্টিতেই, অনেক ঘুরে ঘুরে আসছে। কালকে বৃহস্পতিবার ফুল টুল একবারে কিনে নিয়ে চলে এসেছি, সকালবেলা যেন তাড়াহুড়া না করতে পারে। আর নিয়ে এসেছিলাম এই চপ, তো এখন চপ মুড়ি সবাইকে মেখে দিয়েছি, সবাই এখন জলখাবার খাচ্ছে। তো রাতে আবার দেখি আমি তো রুটি তো কিনে নিয়ে আসি, তো ওদিক দিয়ে এত জল পড়ে আর যায়নি, তো রাতে হয়তো পরোটা করবো, তরকারি করা আছে, ব্যাস এই হচ্ছে এখনকার রুটিন। তো গরম গরম খেয়ে নিই, ভালো লাগছে না এই জলটা না, মানে ওই পায়ে লাগে না, তো এ লাগে না, ঘৃণা লাগে না রাস্তায়, আর বৃষ্টির জলটা, ব্যাস শরীরটা কেমন করছে। চা খেতে হবে একটু, এই ওয়েদারে একটুখানি গরম গরম চা খেলে তাহলে শরীরটা, চা খাবো কি, এই মুড়ি খেলেই না অম্বল হয়ে যাচ্ছে, এই কোনো সলিউশনই পাচ্ছি না অম্বলের। চল খেয়ে নিই, সবাই যখন খাচ্ছে। ঘড়ি কাটা এখন এগারোটা বাজে, রান্না বান্না তো সব করছো, শুধু গরম গরম পরোটা ভাজলাম আর ডিমের অমলেট, ওই ঝুড়ো ঝুড়ো অমলেট না ঝুড়ো, জামা প্যান্টগুলো পরে রয়েছে এই বর্ষাকালে। আর খেতে হবে হচ্ছে অ্যান্টাসিড, সেই চপ টপ খেয়ে না প্রচণ্ড না অম্বল হয়ে যাচ্ছে। আর এখন খাওয়ানো হচ্ছে পুচকিকে, দাঁড়াও এই যে পুচকি খাওয়ার টাইম হয়ে গেছে। ওই ওই কি খাচ্ছিস তুই? রে কেমন দেখতে না। হুম, এই আইন চলে এসছে, ফুটো মাস্তান চলে আসলো। তোকে কি ডেকেছে এখানে? এখানে একটা আছে, এখানে একটা আছে। ওর প্রতি এত ওরা টেক কেয়ার, কি খাওয়াচ্ছে না খাওয়াচ্ছে, ও কাঁদলে ও কিচি কিচি করে আওয়াজ করলে একদম চলে আসছে।
আরে বাবালি, ওর মা নেই তো কি হয়েছে? ইতিরি কে চাও? আরো আছে? হ্যাঁ খেয়ে নাও, খেয়ে দিয়ে বড় হয়ে যাও, তো আকাশে উড়িয়ে দেবো। চোখগুলো ফুটে গেছে তো কি? সেদিনকে কেমন ছিল না, আজকে দেখতে কেমন হয়ে গেছে। যখন নিয়ে এসেছিল না আর একটু ছোট্ট ছিল, এখন একটু খাইয়ে দাইয়ে একটু পুষ্টিকর হয়ে গেছে। যাই হোক, এখন বেজে গেছে এগারোটা তো বাজলোই। আর হ্যাপি সিম্বা খেয়ে দিয়ে পটে সুসু হয়ে গেছে। এবার আমরা পেট পুজো করব। আর এই যে গরম গরম পরোটা ভেজে নিয়েছি। চলো তাহলে আজকের মতো ভিডিওটাকে এখানে শেষ করেছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Tata, good night. বৃষ্টির মধ্যে বেশি বাইরে বেরোতে হবে না, সাবধানে থাকবেন। চলো।